আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন ড্রোনের আনবক্সিং নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর আগে আপনারা দেখেছেন আমাদের স্টকে সবচাইতে বড় সাইজের বিগ সাইজের এই যে M one zero one plus, এটা একটু হাই বাজেটের, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। যারা আনবক্সিং ভিডিওটা দেখেন নাই দেখে আসবেন। আর যারা পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে নিতে পারেন নাই দাম বেশি হওয়ার কারণে, তাদের কাছে আজকে মিডিয়াম বাজেটের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে M one zero one G P S, ওটা ছিল প্লাস আর এটা হচ্ছে জিপিএস। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোনটা আনবক্সিং করে দেখাই। এটা সম্পূর্ণ নতুন একটা ড্রোন, এখন আনবক্সিং করব, চলুন। সো আনবক্সিং করার আগে আমি আপনাদের মাঝে বলতে চাই, এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। আমাদের ভিডিও দেখার পর যদি আপনার পছন্দ হয়, আপনার আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। কী কী ফিচার আছে চলুন একটু দেখাই। এটাতে ওয়ান ক্রিয়েটর অপশন আছে, তারপরে হাই রেজলিউশনে ফটো এবং ভিডিও তুলতে পারবেন, তারপরে আপনার অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স আপনার ফাংশন সিস্টেম আছে, ব্রাশলেস মোটর আছে। আচ্ছা চলুন আগে আনবক্সিং করে আনবক্সিং করে দেখাই দিই এ পাশে কেমন দেওয়া হয়েছে। সো এ পাশে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে এখানেও লেখা আছে three axis gimbal system camera. আগেরটাও ছিল থ্রি অ্যাক্সেস, চলুন থ্রি অ্যাক্সেস কিনা সেটা আগে আনবক্সিং করে দেখাই, তাহলে বোঝা যাবে যে অরিজিনালি থ্রি অ্যাক্সেস কিনা এবং কোন কালার ড্রোনটা সেটাও দেখাবো। সো আমরা এই মুহূর্তে আনবক্সিং করতে সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। সো আমরা ক্যারি ব্যাগটা এখানে রেখে দিলাম। এখন এই ব্যাগে করে আপনারা যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি আমরা নিয়ে চলে যেতে পারবো এবং যদি আপনার যেখানে ফ্লাইং করবেন সেখানে এটা খুলে আপনি ফ্লাইং শুরু করতে পারবেন। আচ্ছা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করে দেখাই আপনাদের বক্সের মধ্যে আপনারা কি কি পাবেন, এভরিথিং সব কিছু। সো রেডি, এই যে দেখুন, ও বাবা একই তো ড্রোন, আগেরটা যেমন এটা তো তেমনই মনে হচ্ছে, আগেরটার মতোই তো সাইজ, আল্লাহ সেম তো মনে হলো। ও আল্লাহ ব্যাটারি তো সেম, ও আল্লাহ ব্যাটারি তো এটাও তো আট হাজার মিলি অ্যাম্পিয়ারের। সো কী তফাৎ হলো, আগেরটাও যেরকমটা এটাও রিমোটের একটু তফাৎ আছে। ড্রোনের দেখি তো থ্রি অ্যাক্সেস গেম্বল কিনা, আল্লাহ এটা তো বিশাল বড় সাইজের ড্রোন, চিন্তা করা যায়। আচ্ছা একই ড্রোন মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা এখানে কি কি আছে আমি দেখাবো সব কিছু, দেখতে থাকেন ভিডিওটি, কি কি থাকছে এবং কি কি পাচ্ছেন আপনারা। এই ড্রোনটি কিনলে চারটা পাখা থাকছে সম্পূর্ণ ফ্রিতে। একটা পড়ে গেল, ওটা তুলে নিচ্ছি।
এই যে চারটা পাখা এখানে রাখলাম। আর তারপরে এটা U S B type C charging port, একটা স্ক্রুড্রাইভার, এইগুলো থাকছে। আর এখানে কিছু ম্যানুয়াল বই থাকছে। ম্যানুয়াল বইটা একটু পাতলা করা হয়েছে, আগেরটা ছিল যেরকম অনেক মোটা। সফটওয়্যার মনে হচ্ছে same, L W pro software মনে হচ্ছে সেম। আর রিমোটের এখানে একটি ডিসপ্লে আছে। মোবাইল রাখার মাউন্ট কোথায়? ও এই যে এখানে মোবাইল রাখতে পারবেন। বাহ, সিস্টেমটা কিন্তু দারুণ করেছে। ও বাবা, এটা আবার চাপ দিয়ে লাগানো অপশন রাখা আছে। সো এখানে আবার অন অফ সুইচ আছে। ও বাবা, রিচার্জেবল, রিচার্জেবল। এখানে সকল প্রকার ইনফরমেশন শো করবে এবং ডিসপ্লেতে অনেক আলো আছে, রাতের বেলাও দেখতে পারবেন। চার্জিং পোর্ট কোথায় এটার? ও U S B type C charging port. এটা হচ্ছে ওয়ান কে রিটার্ন অপশন, এটা স্পিড কম বাড়া ভার্সন, এটা আনলক ভার্সন, এটা হচ্ছে পাখাগুলো লক খোলার, এটা ক্যামেরা আপ ডাউন। সো অনেক বাটন আছে, সামনের দিকে কোনো বাটন আছে না। সো এই হচ্ছে রিমোট কন্ট্রোলার। আর ব্যাটারিগুলো আমার কাছে বিশাল মনে হয়েছে, মানে আগে যেরকম পঁচিশ হাজার টাকা দামের ড্রোন, পঁচিশ হাজার পাঁচশো টাকা দামের ড্রোনটা যেরকম ব্যাটারি, এটা সেম ব্যাটারি। এটা কত ভোল্টের? Seven point six, right, seven point six ভোল্টে আট হাজার মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি। এটা প্রচুর সময় লাগে চার্জ করতে, সাত থেকে আট ঘন্টা সময় লাগে আট হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করতে। হ্যাঁ, আর এখানে কি আছে? এখানে সেন্সর আছে। সেন্সরটা কেমন করা হয়েছে আগের ড্রোনের মতো কিনা দেখি। বিষয়টা কেমন দাঁড়ালো না, এখন ক্যামেরাটা চেক করবো যে দুইটা ড্রোনে। ও বাবা, সেন্সর তো দেখতেছি আগের ড্রোনের মতোই সেম সেন্সর। ও আল্লাহ, সেন্সর দিয়ে হয়েছে একদম সেম। তাহলে পঁচিশ হাজার টাকা দামের সাথে কি তফাৎ হলো এটা? ক্যামেরাটা দেখি গেম্বল কিনা। ও বুঝতে পেরেছি, ক্যামেরাটা তফাৎ দেওয়া হয়েছে। বক্সে যদিও লেখা আছে থ্রি অ্যাক্সেস, কিন্তু এটা হচ্ছে টু অ্যাক্সেস ক্যামেরা। সো ক্যামেরাটা তফাৎ আছে, আগেরটা ছিল থ্রি অ্যাক্সেস আর এটা হচ্ছে টু অ্যাক্সেস। ড্রোনের ডিজাইন সেম, না ডানাগুলো একটু ছোট আছে, বডি সেম। এটা ব্যাটারি দিয়ে দিই, ব্যাটারিও সেম করেছে, ব্যাটারি সেম। ডানাগুলোর একটু তফাৎ আছে। ডানাগুলো এটা হচ্ছে রাউন্ড শেপ আর ওটা ছিল চার কোনা। যাক, দুইটা আমরা কম্পেয়ার ভিডিও বানাবো। উপরে একদম ইনটেক, সেন্সরটাও একদম সেম করছে সেন্সরটা।
সেন্সরটা লাগিয়ে নেব, চলেন। এই যে সেন্সরটা লাগিয়ে নিলাম। সেন্সরটা অ্যাক্টিভ করলে সেন্সরটা ঘুরবে। এটা অন বাটনে চাপ দেবো, চলেন। ওরে বাপরে, ক্যামেরাটা দেখেন, বিশাল ক্যামেরা। হুম, এখন ক্যামেরাটা কেমন হয় এটাই দেখার বিষয় আমাদের। ক্যামেরার কোয়ালিটি কেমন হবে। ড্রোনটা অন করে দিই। বাহ, কানেক্ট হয়ে গেল তো খুবই সহজেই। জিপিএসটা অন আছে, জিপিএসটা বন্ধ করে দেবো, কিন্তু জিপিএস বাটনটা কোনটা? রিমোটে জিপিএস বাটন সম্ভবত এটা দেখি, এই তো রাইট, এটাই জিপিএস বাটন, বন্ধ করে দিলাম। এখন ও পাখাগুলো ঘুরছে দেখুন। সো ব্লাশলেস মোটর, মোটরের সাইজটাও আগেরটা চাইতে একটু ছোট। সো আপনারা কম্পেয়ার ভিডিও বানালে দেখতে পাবেন। এখন ভিডিও দেখবো যে আমরা আসলে ভিডিও কোয়ালিটি কেমন। হুম, ভিডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিও কোয়ালিটি দেখব। ও তার আগে মেমোরি কার্ড লাগানো যায় নাকি দেখি। ও এখানে মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, এখানে কি মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে? সো বন্ধুরা, আমরা এখন ড্রোন ক্যামেরাটি দেখব যে এটার ভিডিও। বন্ধুরা, এখন আমরা কেমন ভিডিও লাইভ হয় সেটা আমরা এখন দেখব। সো আমরা এখন ড্রোনটা অন করে নেব। সর্বপ্রথম ড্রোনের সাইজটা হচ্ছে বিশাল সাইজ। সো ড্রোনটা আমরা এই মুহূর্তে অন করে নিলাম। আচ্ছা, ড্রোন অন করার পরে আমরা রিমোটটা অন করে নিলাম, ব্যাস। এখন আমরা মোবাইলে ওয়াইফাইটা সার্চ করব। আমাদের যে ফোনটা আছে সেই ফোনে ওয়াইফাইটা সার্চ করে আমাদের ড্রোনের ওয়াইফাইটা আমাদের মোবাইলের সাথে কানেকশন করে নেব। এখনও হ্যাঁ পাইছে, যে এল ডাব্লিউ জিপিএস নামে সফটওয়্যারটা পেয়ে গেছে। এল ডাব্লিউ জিপিএস নামে সফটওয়্যারটা কানেকশন হয়ে গেল। এখন আমরা যে সফটওয়্যারটা ডাউনলোড করেছি এল ডাব্লিউ প্রো, সেই সফটওয়্যারের মধ্যে এখন ঢুকবো। ঢুকলে আমরা অটোমেটিকলি লাইভ দেখতে পারবো। এই যে আমরা স্টার্ট করব, স্টার্ট করলাম, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি লাইভ দেখা শুরু করেছি এবং খুবই সুন্দর লাইভ দেখা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার লাইভ দেখা যাচ্ছে। দেখছেন আমাদের অফিসে লাইভ দেখা যাচ্ছে। আর লাইভ দেখার জন্য কিন্তু এখানে সুন্দর সিস্টেম আছে। এই যে দেখেন, এটা যে কোনো সাইজের মোবাইল এখানে আপনারা রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। আমরা চেষ্টা করে চলুন।
এই যে নিচের ক্যামেরাটা, এই যে দেখেন এবার রিমোটে কিন্তু লাইভ দেখা যাচ্ছে, কত সুন্দর দেখছেন। এই যে দেখছেন কত সুন্দর লাইভ দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। হ্যাঁ, আমরা ড্রোন ক্যামেরাটা এখন বাইরে উড়াবো, দেখাবো কত সুন্দরভাবে ফ্লাইং করে। চলুন বন্ধুরা, এখন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে। আর এটার একদম ব্র্যান্ড নিউ একটি ড্রোন আমাদের কাছে একদম প্রথম এসেছে। এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন সেন্সর কাজ করছে। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে, যেগুলো আপনি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন। হুম, ষোলো হাজার পাঁচশো টাকায় আমরা পুরা বাংলাদেশে ডেলিভারি করছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে যখন যাবে তখন ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ড্রোন ক্যামেরাটি রিসিভ করতে পারবেন। আর প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। দেখুন এই ড্রোন ক্যামেরাটি এতটা স্টেবল, একদম এক জায়গায় উঠছে। আর ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আর ড্রোনটা ওজনও বেশ ভালো ওজন আছে। ঠিক আছে, আমরা খুবই কাছ থেকে আপনাদের মাঝে ক্লোজ দেখাচ্ছি যে এটা কেমন ওড়ে। হুম, তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি কিছু কনফিগারেশন আমি আপনাদের মাঝে বলে দিই। এই যে যে ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত। যেহেতু এটা একটা জিপিএস ড্রোন, এটা তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আবার নিয়ে আসতে পারবেন। এই ড্রোনে ব্যবহার করা হয়েছে আট হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা এ যাবৎকালের সবচাইতে সেরা ড্রোন। আমি আবারও বলছি, বাংলাদেশে যদি আট হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ড্রোন দেখাতে পারেন তাহলে এই ড্রোনটি আপনার জন্য ফ্রি দেওয়া হবে। এটা সর্বোচ্চ ব্যাটারি ব্যাকআপ দিবে আট হাজার মিলি অ্যাম্পিয়ার। বন্ধুরা, চারটে খানেক কথা নয়। তাই আর দেরি না করে এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে আর মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আপনার তিনশো টাকার ডেলিভারি চার্জ পাওয়ার সাথে সাথেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারে সমস্ত মূল্য পরিশোধ করেই আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর এই ড্রোনের আপনার ব্যাটারি ব্যাকআপ দেবে কমসে কম এক ঘন্টা। এক ঘন্টা আপনি নিশ্চিন্তে আকাশে ওড়াতে পারবেন, কারণ এটাতে দেওয়া হয়েছে আট হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। সো এই যাবৎকালে সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা পাচ্ছেন। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনেই তিন কিলোমিটার পাঠিয়ে দেব এবং দেখব কত সুন্দর ভিডিও রেকর্ড করে।
সো এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি বিলের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পাঠাই দেব। সো টোটাল ডিস্টেন্স থাকবে তিন কিলোমিটার। দেখতে পাচ্ছেন আমরা বিলের এই মাথা থেকে ওড়ানো শুরু করেছি, বিলের ওই মাথা এটা চলে যাবে। দেখেন এটা হারানোর কোনো ভয় নাই, কারণ এটাতে জিপিএস এর ব্যবস্থা আছে, এটা কখনোই হারাবে না। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দেড় কিলোমিটার চলে গেছে। তো দেখুন কত দূরে ড্রোন ক্যামেরাটি কত হাই স্পিডে যেতে পারছে। সেই মুহূর্তে প্রায় দুই কিলোমিটার দেখতে পাচ্ছেন অতিক্রম করে করেছে। এই মুহূর্তে পঁচিশশো মিটার বন্ধুরা, আর এই মুহূর্তে দুই হাজার আটশো মিটার। সো এখন দেখতে পাচ্ছেন তিন হাজার মিটারের কাছাকাছি চলে গেছে ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।